হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে। দেখো আমি এখানে আজকে চিড়ের পোহা বানাবো বলে সব কিছু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলু, জিরে, চিনি, হলুদ, নুন আর সব কিছু নিয়েছি। তারপর কিন্তু আমি চিড়েটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর আলুটাকে সেদ্ধ করার জন্য আমি কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কিন্তু জিরে আর দেখো তেজপাতা দিয়েছি ফোড়নেতে। তারপর কুচনো লঙ্কা দিয়ে আলুগুলো দিয়ে দিব। দেওয়ার পর একটু নুন হলুদ সেটা দিয়ে আমি সুন্দর করে আবার আলুটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার সাথে সাথে আমি বাদামগুলোকেও দিয়ে দিয়েছি। বাদামটাকেও সুন্দর করে ভেজে চিড়েগুলো দিয়ে দিব। তারপর দেখো চিড়েটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। নুন দিয়েছি, হলুদ দেবো এবার, কারণ একটু হলুদ না দিলে কিন্তু কালারটা আসবে না। তারপর জিরে ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ একটু সুন্দর ফ্লেভার আসবে। তারপর চিনি, আর চিনি দেওয়ার পরেই কিন্তু আমি ঘি দিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে আমার রেডি হয়ে গেলো পোহা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।